এই যে দেখুন কি হ্যাঁ ধরেছে, দেখুন কি সুন্দর, কি গুড়মতি আম।
আর একটা আরেকটা গুঁড়ো দিতে হবে।
দেখেন একটু একটু গাছে কি হ্যাঁ ধরে আছে। এই যে দেখুন, দেখুন গাছের বাগান, কত বড় বাগান। আমরা এই বাগানে আসছি আম দেখতে, দাম দর চলছে। বাগান পনেরো লাখ টাকা দাম চার্জ। দেখুন এই যে গুড়মতি, দেখুন এই গাছটার, এই গাছটা কট্টু জালি। এই যে দেখুন, এটা লিটন ভাইয়ের বাগান। আপনারা নিতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন। এই যে দেখুন, এই যে খেসার টাকা দেখুন কি আর ধরেছে প্রতিটা গাছে চার মন পাঁচ মন করে আমে। যে এটা আরেকটা, এটা একটা পার্টি এই দেখতে আসিছে,
একটা ছবি পাঠা দাও আমার এমন ইয়া করে ভাইরাল করে দাও মতো।
কি অবস্থা দেখেন আমের। খেসাবাদ গাছেও প্রচুর আম, খেসা গোপাল সব দেখুন। এই
কোন গাছের আম লাইন ভাইরাল করে আমার তাই লাগে।
দেখুন কি সুন্দর।
ওই ভাইরাস করবি কাল বাবু রামধরি, কাল বাবু রামধরি ভাইরাল হোগা।
কই ও।
এই যে দেখুন, এটি হচ্ছে একটা পার্টি আসিছে যে আম দেখছে। দেখুন আম কিন গুড়মতি আম, এটিও খুব সুন্দর, একটু গাছ ধরে আস। দেখুন এই যে বাগান দেখাতে আসা হয়েছে, দেখছে।
আই তো বেড়ে গেছে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। দেখুন সব আম, সব গাছে ধরেছে আম।